নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তের লেখা গল্প ঝগরুটে ফাইভ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্লাস 7-এর রুটিনে আজ জ্যামিতি ক্লাস নেই, তবু আমরা পাঁচজনেই জ্যামিতি বাক্স নিয়ে এসেছি। আমাদের জ্যামিতি হয় শুক্রবার, আজ সোমবার, আজ পাটিগণিতের দিন। পাটিগণিতের দিন জ্যামিতি বাক্সের কোনো কাজ নেই। কাল রাতে স্কুলের ব্যাগ যখন গোছাচ্ছিলাম মা পাশে ছিলেন, জিজ্ঞেস করলেন, কিরে কাল তোর জ্যামিতি আছে নাকি? আমি বললাম, না জ্যামিতি নেই। মা অবাক হয়ে বললেন, তাহলে শুধুমাত্র জ্যামিতি বাক্স নিয়ে যাচ্ছিস কেন? আমি আরো গম্ভীর হয়ে গেলাম, বললাম, নিতে হবে মা, একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে। মা আবারও অবাক হয়ে বললেন, ইম্পর্টেন্ট ব্যাপার? তোদের কাণ্ড কারখানা কিছুই বুঝি না বাবা। কথাটা সত্যি, আমাদের এই কাণ্ড অন্য কারোর পক্ষে চট করে বোঝা বেশ কঠিন। আসলে আজ একটা গুরুত্বপূর্ণ ঝগড়ার দিন। রিখিয়া, দেবাদৃতা, শ্রুতি, রঞ্জনাদের সঙ্গে আজ আমাদের ফয়সালা। রিখিয়ারা আমাদের ক্লাসেই পড়ে, আমাদের ঠিক পিছনের বেঞ্চে জানলার পাশে ওদের সিট। ওরা আলু কাবলি খেতে খুব ভালোবাসে আর যে কোনো গান কোরাসে গায়। আলু কাবলি ভালোবাসে বলে ওদের গ্রুপের নাম আলু কাবলি গ্রুপ। আমাদের ক্লাসে বিভিন্ন গ্রুপের বিভিন্ন নাম। চৈতালিদের গ্রুপের মেয়েগুলো অকারণে খালি তিরিং বিরিং করে, মনে হয় সব সময় ওরা যেন হাতে স্কিপিং নিয়ে ঘুরছে, তাই ওদের নাম স্কিপিং গ্রুপ। মীনাক্ষী, কল্পনা আর মনামিদের কাজই হচ্ছে বেজার মুখে থাকা, দেখলে মনে হবে পরীক্ষায় গাড্ডা মেরেছে। আসল ঘটনা কিন্তু তা নয়। ক্লাস টেস্টে 10-এ 10 পেলেও দেখা যায় ওদের মুখে হাসি নেই। ওদের আমরা ডাকি কুমড়ো পটাশ গ্রুপ বলে। তৃষিতাদের গ্রুপের নামটা খুবই মজার। ওরা তিন বন্ধু সারাক্ষণ সেজে গুজে টিপটপ থাকে। সাত সকালে স্কুলে আসার সময় ওরা কোনোদিনও মুখে পাউডার লাগাতে ভোলে না। ওদের গ্রুপের নাম হয়েছে পাউডার গ্রুপ। এরকম আরো নাম আছে, আমাদের গ্রুপেরও একটা নাম আছে, সেটা পরে বলছি। রিখিয়াদের সঙ্গে কদিন ধরেই আমাদের খটামুটি চলছিল। খটামুটির বিষয়গুলো বড় কিছু নয়, ছোটখাটো সব। জানলা বন্ধ কেন? বেঞ্চ কেন নড়ছে? জলের লাইনে ঠেললি কেন? খটামুটি হলেও আমাদের সঙ্গে ওদের বন্ধুত্ব কিছু মাত্র কম নয়। বুধবারই রিখিয়া চাউমিন খাইয়েছে, সেই চাউমিন ফ্যান্টাস্টিক বললেও কম বলা হবে, বলা উচিত সুপার ফ্যান্টাস্টিক। গত সপ্তাহে মীনাক্ষীর হ্যারি পটারের বইয়ের সঙ্গে আমি বুড়ো আংলা বদলা বদলি করেছি, সেই বই কাল রাতেও পড়েছি। গত শনিবার তো ছুটির পর ওরা গান ধরলো, উর্মিমালা হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচলো। কিন্তু পরশু থেকে ওরা যে মারাত্মক কাজটা করেছে তাতে আর ঘটনা ছোটখাটো দিকে নেই, বড় দিকে মোড় নিয়েছে। আমরাও ঠিক করেছি সিরিয়াস ধরনের ঝগড়া করে এই ঘটনার একটা এসপার ওসপার করব। এখনো পর্যন্ত ঠিক আছে, সিরিয়াস ঝগড়াটা হবে ক্রাফটস পিরিয়ডে।
যদিও সেটা নির্ভর করছে ক্রাফটস টিচার মঞ্জুদির ওপর। মঞ্জুদি মাঝে মধ্যে আমাদের সেলাইয়ের কাজ বুঝিয়ে দিয়ে ক্লাসরুম ছেড়ে বেরিয়ে যান। আজও যদি সেরকম বেরিয়ে যান তাহলে কোনো অসুবিধে নেই, আর যদি তা না হয় তাহলে টিফিনের সময় নয়তো ছুটির পর ঘটনা ঘটবে। আমরা পাঁচজনই তৈরি, আর সেই কারণেই জ্যামিতি বাক্স আনা। জ্যামিতি বাক্স নিয়ে আসায় মনে হতে পারে এই ঝগড়ার সঙ্গে জ্যামিতির কোনো সম্পর্ক আছে, মোটেও তা নয়। আমাদের এটাই নিয়ম, যেদিন গুরুত্বপূর্ণ ঝগড়ার ব্যাপার থাকে সেদিন আমরা পাঁচ বন্ধু একসঙ্গে কিছু একটা করি, সেটা অন্য মেয়েদের চেয়ে একদম আলাদা হতে হবে। পাঁচজনের বাইরে এটা কেউ জানতে পারে না, গোপন ব্যাপার। আসলে এটা করে আমরা মনে মনে এনার্জি তৈরি করি, নিজেদের বলি আজ একটা বড় ঝগড়ার দিন, কথাটা যেন খেয়াল থাকে। আলাদা হওয়ার জন্য কি করব সেটা আগের দিন ঠিক করে দেয় পারমিতা। পারমিতার মাথায় খুব বুদ্ধি, অঙ্ক ক্লাসে লুকিয়ে লুকিয়ে কবিতা পড়ে। একবার টিচারের হাতে ধরা পড়ে গেল, অ্যালজেব্রা খাতার তলায় কবিতার বই। বুলাদি ওকে শাস্তি দিলেন, কড়া শাস্তি। বললেন, এখনই তোমাকে এই বই থেকে 3টে কবিতা মুখস্থ করতে হবে, তারপর ক্লাস শেষ হলে আমাদের সবাইকে আবৃত্তি করে শোনাতে হবে। দাঁড়াও, তোমার জন্য 3খানা বড় বড় কবিতা বেছে দিচ্ছি। পারমিতা সহজভাবে বলল, দিদি আপনাকে বাঁচতে হবে না, এ বইয়ে সব কবিতাই আমি মুখস্থ বলতে পারি। এখনই বলতে শুরু করব না পরে শুরু করব? এখনই করলে ভালো হতো, অত কবিতা তো সময় লাগবে। শুরু করব? বুলাদি এবার মোটা সোটা বইটার দিকে তাকালেন, একবার গম্ভীরভাবে পারমিতার দিকে তাকালেন, তারপর গম্ভীর গলায় বললেন, না, শুরু করবে না, তুমি এখন বসবে। এখানেই শেষ নয়, পারমিতা সবসময় অঙ্কে 100-য় 100 পায়। ক্লাসে লুকিয়ে কবিতা পড়েও অঙ্কে 100 পাওয়া মোটেই সহজ কাজ নয়। তাছাড়া ওর মাথায় দারুণ দারুণ সব আইডিয়া আসে, সেই কারণেই ওকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। যেদিন বড় ধরনের কোনো ঝগড়ার প্রোগ্রাম থাকে সেদিন হয় আমরা পাঁচজনই লাল কালির পেন আনি, নয় আমাদের পাঁচজনের কাছেই থাকে ফুল কাটা রুমাল, নয় পাঁচজনই টিফিনে পটেটো চিপস নেব। এক একটা দিন এক এক রকম। একবার এরকম একটা ঝগড়ার দিনে পারমিতার বদলে আমরা উর্মিমালার পরিকল্পনা শুনেছিলাম, শুনে দারুণ ঝামেলায় পড়েছিলাম। সেবার ঝগড়া ছিল ক্লাস 8-এর মেয়েদের সঙ্গে, ব্যাডমিন্টনের কর্ক নিয়ে ঝগড়া। আগের দিন ওরা 8খানা কর্ক নষ্ট করে আমাদের ক্লাসের ওপর দোষ চাপিয়েছিল। গেম টিচার অঞ্জনা মুখার্জি আমাদের মনিটর সৃজনীকে ডেকেও জিজ্ঞাসাবাদ করেন, করে বুঝতে পারেন ক্লাস 7-এর কোনো দোষ নেই। বকুনি না খেলেও বিষয়টা আমাদের পক্ষে খুবই অপমানজনক হলো। বকুনি কোনো বড় জিনিস নয়, অপমান অনেক বড়। আমরা পাঁচজন সিদ্ধান্ত নিলাম পরের দিনে একটা হেস্তনেস্ত হবে, ক্লাস 8-এর সঙ্গে ঝগড়া করব। উর্মিমালা বলল, কাল আমরা প্রত্যেকে সাউথ আফ্রিকার ম্যাপ নিয়ে আসবো।
উর্মিমালার পরিকল্পনা নেওয়ার ব্যাপারে আমাদের একটু খুঁতখুঁতুনি ছিল। পারমিতা বলল, থাকুক, ওকে একটা চান্স দেয়া হোক, আর ঘটনা তো খুব বড় নয়, তথ্য প্রমাণ সাক্ষী সবই আমাদের পক্ষে, ঝগড়াটাই শুধু করতে হবে। এবারটার মতো উর্মিমালার কথা শোনা হোক, আমরা পাঁচজন কাল সাউথ আফ্রিকার ম্যাপ নিয়ে আসব। এর পরের ঘটনাই কেলেঙ্কারির। ভূগোল ক্লাস শুরু হতেই দেখি সকলেই ব্যাগ থেকে সাউথ আফ্রিকার ম্যাপ বের করছে, ছোট ছোট কাগজে আউটলাইন করা। এমনকি টিচার এসেও দেওয়ালে সরাত করে সাউথ আফ্রিকার একটা বড় ম্যাপ ঝুলিয়ে দিলেন। আমরা তো হাঁ, হলোটা কি? তারপরেই মনে পড়ল, আরে আজ তো সত্যি সাউথ আফ্রিকা নিয়ে ক্লাস হবার কথা ছিল। উর্মিমালাও ভুলে গেছিল, আমরাও খেয়াল করিনি। উর্মিমালার ওপর খুব রাগ হতে লাগলো। একটা ঝগড়ার দিনে আমাদের পাঁচজনের আলাদা কিছু করা হলো না, সকলের কাছে এক জিনিস, এমনকি টিচারের কাছে পর্যন্ত। সাউথ আফ্রিকা চিনতে চিনতে চারজনে মিলে কটমট করে উর্মিমালার দিকে তাকালাম, যেন সাউথ আফ্রিকা নয়, আমরাই ওকে ভালো করে চিনে নিচ্ছি। বোকাটা ঝগড়ার আনন্দে একেবারে জল ঢেলে দিয়েছে। আশ্চর্যের ঘটনা হলো, সেদিন ঝগড়া কিন্তু দারুণ জমেছিল। প্রায় গোটা ক্লাসই এইটের বিরুদ্ধে নেমে পড়ে। ওরাও কম যায় না, ওদের মধ্যে কয়েকজনের ঝগড়া করার কায়দা যথেষ্ট প্রশংসা করবার মতো। ঠিক মতো চর্চা করলে ভবিষ্যতে ভালো করবে। মজার কথা হলো, সেদিন ভূগোল টিচার পর্যন্ত ঝগড়ায় আমাদের ক্লাসের পক্ষ নিয়েছিলেন। তিনি মাথা নেড়ে নেড়ে বলেছিলেন, এটা ঠিক নয়, মোটেই ঠিক নয়, একেবারেই ঠিক নয়। ক্লাস এইটের মেয়েরা ব্যাডমিন্টন খেলতে গিয়ে কর্ক নষ্ট করেছে, সেটা কোনো দোষের নয়, খেলতে গেলে কর্ক তো নষ্ট হবেই, কিন্তু তা বলে ক্লাস সেভেনের ঘাড়ে চাপানো ভারী অন্যায়। না না, তোমরা যতই বলো এটা আমি কিছুতেই মানতে পারবো না, কিছুতেই মানবো না। আমরা তো অবাক, আরে সাউথ আফ্রিকার ম্যাপের গুণে দিদিমণির মধ্যেও একটা ঝগড়া ঝগড়া ভাব তৈরি হয়ে গেল নাকি? সেদিনের ঝগড়ায় আমরা জিতেছিলাম ঠিকই, কিন্তু তারপর থেকে আর কোনোদিন উর্মিমালার হাতে পরিকল্পনার ভার ছাড়া হয়নি। এবার আমাদের গ্রুপের নামটা জানিয়ে দিই। আমাদের নাম হলো ঝগরুটে ফাইভ। স্কুলের মধ্যে ঝগরুটে ফাইভ ঝগড়ায় সেরা, এটা আমাদের একটা দারুণ গর্বের ব্যাপার। তবে ঝগড়া ছাড়া আমরা আর কিছু পারি না তা কিন্তু নয়। পারমিতা যেমন দারুণ অঙ্ক পারে, পৌষালীর তেমনি গানের গলা, ও টিভিতেও গান গেয়েছে। দেবপ্রিয়ার ব্যাডমিন্টন খেলা দেখলে চমকে উঠতে হয়, মনে হয় মানুষ নয়, র্যাকেট হাতে কোর্টে একটা পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে। উর্মিমালা যখন ছবি আঁকে, স্বয়ং ড্রয়িং টিচার অবাক হয়ে তাকিয়ে থাকেন। গত বছর স্কুল থেকে ওকে দিল্লিতে পাঠানো হয়েছিল। স্কুলের ছাত্রছাত্রীদের জাতীয় আঁকা প্রতিযোগিতায় ও থার্ড হয়ে এসেছে। সেই ট্রফি আমাদের প্রিন্সিপালের ঘরে সাজানো আছে, গেলেই দেখা যাবে।
আর নিজের গুণের কথা কি বলবো, বলতে গেলে লজ্জা লজ্জা করে। ভাবি কিছুই বলবো না, কিন্তু বলে ফেলি। আমার একটু লেখালেখির ঝোঁক আছে। স্কুলে আমি একমাত্র মেয়ে যার তিন তিনটে লেখা এবার স্কুল ম্যাগাজিনে ছাপা হয়েছে। একটা গল্প, একটা কবিতা আর একটা ভ্রমণ কাহিনী। গল্পটা ইংরেজিতে লেখা। এই সবের জন্য স্কুলে আমাদের সবাই ভালোবাসে। কিন্তু তাহলে কি হবে, ঝগড়ার মতো আনন্দ আমরা আর কিছুতেই পাই না। মাঝে মধ্যে মনে হয় বড় হয়ে খুব বড় ঝগড়ুটে হব। ঝগড়ায় আমাদের নাম দেশে বিদেশে ছড়িয়ে পড়বে, পত্রপত্রিকায় ইন্টারভিউ বেরোবে। চুপি চুপি জানিয়ে রাখি, সেই ইন্টারভিউয়ের জন্য আমাদের ছবি রেডি আছে। পাঁচজন একে অপরের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, খুব হাসছি। আমরা ঝগড়ায় এত ভালো হলাম কিভাবে? তার অনেক গোপন রহস্য আছে। অনেক পরীক্ষা নিরীক্ষার পর পাঁচজনের এই দল তৈরি করেছি আমরা। পড়াশোনা, ছবি আঁকা, খেলাধুলোর মতো ঝগড়ার ব্যাপারেও আমাদের পাঁচজনের পাঁচ রকম গুণ। ঝগড়ার একটা পর্যায়ে পৌঁছে চমৎকার চেঁচাতে পারে পৌষালী। আমরা যখন যুক্তির দিক থেকে পিছিয়ে পড়ি, ও তখন চট করে দায়িত্ব নিয়ে নেয়। এমন চেঁচামেচি শুরু করে যে প্রতিপক্ষ তাতে বেজায় ঘাবড়ে গিয়ে সব তালগোল পাকিয়ে ফেলে। তেমনি পারমিতা দেখে যুক্তির দিকটা, ভেবে চিনতে ঠান্ডা মাথায় ঝগড়া শুরু করার কাজ ওর। দেবপ্রিয়াকে দেওয়া আছে তথ্য, পরিসংখ্যান, দিনক্ষণ, তারিখ সরবরাহের দায়িত্ব। এর জন্য সে বাড়িতে নোট বই তৈরি করেছে, ঝগড়া নোট বই। আমাকে বলা আছে, তুই উল্টো দিকে যুক্তি তথ্য কিচ্ছু মানবি না, শুধু ঝগড়া করে যাবি। সবাই বলে কোনো কিছু না বুঝে ঝগড়ার ব্যাপারে আমি নাকি ওস্তাদ। যে সময়গুলোতে প্রতিপক্ষের হাতে যুক্তি পরিসংখ্যান বেশি, তখন আমার এই গুণটা খুব কাজে লাগে। ক্লাস এইটে তমালিকাদের সঙ্গে যেবার ঝগড়া হলো, সেবার তো আমাদের খুব খারাপ অবস্থা। সেবার ছিল ফুচকা বিষয়ক ঝগড়া। শনিবার দিন ছুটির পর ফুচকা খাওয়ার সময় ওরা এত ঠেলাঠেলি করছিল যে ফুচকাওয়ালার নাজেহাল অবস্থা। হিসেব টিসেব সব গুলিয়ে গেল। কাউকে 2 নম্বর ফুচকাটা দিতে গিয়ে 5 নম্বর বলে ফেলেছে, কাউকে আবার 5টা দেওয়ার সময় বলছে এই নিয়ে দুটো হলো। ঝগড়ার সময় দেবপ্রিয়া সব ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স আনলো, কিন্তু তমালিকারা এমন সব তথ্য দিতে লাগলো যে আমাদের যায় যায় অবস্থা। তখন আমাকে কাজে লাগালো, কোনো তথ্য না মেনে ঝগড়া চালালাম। এক সময় আমরা জিতেও গেলাম। তবে উর্মিমালাই হচ্ছে ঝগড়ুটে ফাইভের মোক্ষম হাতিয়ার, তুরুপের তাস। আমরা চারজনেই যখন ফেল করি তখন এই অস্ত্র ব্যবহার করা হয়, আর তাতেই অন্যরা কুপোকাত। হেরে যাচ্ছি দেখলেই উর্মিমালা ভেউ ভেউ করে কেঁদে ওঠে। তার দু চোখ বেয়ে টস টস করে জল পড়তে থাকে, ফোঁপাতে থাকে।
ব্যাস, এতেই কেল্লা ফতে। প্রতিপক্ষ সঙ্গে সঙ্গে রণে ভঙ্গ দেয়। ওদের কেউ রুমাল বের করে দেয়, কেউ জল আনে, কেউ চুইংগাম দেয়। আমরা যুদ্ধ জয়ের মতো ঝগড়া জয় করে ফিরে আসি। সুতরাং বোঝাই যাচ্ছে এক একটা ঝগড়ার পিছনে আমাদের কত পরিশ্রম, কত ভাবনা চিন্তা আছে। এই পারদর্শিতার জন্য কত মেয়ে আমাদের পাঁচজনকে যে হিংসে করে তা বলার নয়। হিংসে তো করবেই, সকলেই ঝগড়া ভালোবাসে। আমাদের দেখা দেখি বিভিন্ন ক্লাসেও ঝগড়ার দল হয়ে গেছে, কিন্তু আমাদের মতো করে কেউ পারে না। নাচ, গান, ক্যারাম, ব্যাডমিন্টন, ভলিবল, কুইজ, বিতর্কের মতো যদি স্কুলে আন্তঃস্কুল ঝগড়া প্রতিযোগিতার ব্যবস্থা হয় তাহলে আমরা অবশ্যই চ্যাম্পিয়ন হব। ইদানিং আমরা দলের জন্য আরো একজনকে খুঁজছি। তার কাজ হবে এমনি এমনি ঝগড়া করা, পায়ে পা দিয়ে ঝগড়া যাকে বলে। কোনো কারণ নেই তবু টুক করে একটা ঝগড়া। মনের মতো মেয়ে আমরা পাচ্ছি না। অনেকেই সুযোগ পাওয়ার জন্য ধরাধরি করছে, কিন্তু আমরা খুব কড়া মনোভাব নিয়েছি। ধরেছে বলেই তো আর যাকে তাকে নেওয়া যায় না। ক্লাস 6-এর দুজন আর ক্লাস 8-এর একজনের খবর পেয়েছি। অন্য ক্লাসের মেয়ে দলে নেওয়াটা ঠিক হবে কিনা বুঝতে পারছি না। এই নিয়ে আমাদের নিজেদের মধ্যেও ঝগড়া হয়ে গেছে। কেউ বলছে থাক দরকার নেই, কেউ বলছে এখন হলো স্পেশালাইজেশনের যুগ, ঝগড়ার ব্যাপারেও সেটা রক্ষা করা উচিত, কেউ বলছে নিজেদের বিষয়টা রপ্ত করা উচিত। যাই হোক, এখনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারিনি, চিন্তায় আছি। আজকের ঝগড়াটা নিয়েও খুব চিন্তায় পড়েছি। মনে জোর আনবার জন্য পাঁচজনে জ্যামিতি বাক্স এনেছি বটে, কিন্তু তাতে মনের জোর কিছু বাড়ছে না, উল্টে ক্রমশ কমছে। আসলে রিখিয়ারা যে কাজটা করেছে সেটা সত্যি সত্যি খুবই ভয়ঙ্কর। পরশু থেকে ওরা আমাদের সঙ্গে কথা বন্ধ করে দিয়েছে, যাকে বলে নো টক। পরশু রঞ্জনার দিকে তাকিয়ে উর্মিমালা হেসেছে, সেই হাসি দেখেও রঞ্জনা মুখ ঘুরিয়ে চলে গেল। কাল শ্রুতিকে আমি ডাকলাম, ও সাড়াই দিল না। পারমিতার ক্ষেত্রেও একই ঘটনা। রিখিয়ার কাছে একটা গানের লাইন জানতে গিয়েছিল, রিখিয়া চিনতে পারছি না ধরনের মুখ করে আকাশের দিকে তাকিয়ে রইল। এই আচরণে আমরা একেবারে ভেঙে পড়েছি। ঝগড়া করতে ভালোবাসি ঠিকই, কিন্তু বন্ধুদের সঙ্গে কথা বলা বন্ধ করবার কথা আমরা ভাবতেও পারি না। বন্ধুই তো আসল, বন্ধু না থাকলে ঝগড়া করবো কার সঙ্গে? যে বন্ধু নয় তার সঙ্গে কি কখনো প্রাণ খুলে ঝগড়া হয়? মোটেই হয় না। হলেও সেই ঝগড়ায় একদম মজা নেই। আর কথা বলা বন্ধ হলে তো সব বন্ধ, ঝগড়াটা হবেই বা কিভাবে? একা একা তো শুধু হাত পা নেড়ে ঝগড়া হয় না। এই কারণেই আমরা সবার সঙ্গে বন্ধুত্ব রাখি, তাদের ভালোবাসি। সবাই আমাদের এই জিনিসটা জানে, জানে বলে তারাও আমাদের ভালোবাসে। ঝগড়া শেষ হয়ে গেলে আবার গল্প করে। রিখিয়ারা তো আচ্ছা বোকা, ওরা কি এই সহজ কথাটা জানে না, নাকি জেনে শুনেই আমাদের বিপদে ফেলছে? আজ আমরা এই কথা বন্ধ নিয়েই ওদের সঙ্গে ঝগড়ার পথে যাচ্ছি।
কাল ভেবেছিলাম জিততে পারবো, কিন্তু আজ টেনশন হচ্ছে, জিততে পারবো কি না। জিততে পারলে লজ্জার বিষয়, রেকর্ডে দাগ পড়ে যাবে। স্কুল শুরুর আগে বারান্দার এক কোণে আমরা পাঁচজন একসঙ্গে হলাম। পৌষালী ফিসফিস করে বলল, আমার তো সুবিধের মনে হচ্ছে না, চেঁচামেচি করে জেতা যাবে বলে তো মনে হচ্ছে না। দেবপ্রিয়ার চোখ মুখের অবস্থা বেশ খারাপ। কাঁচুমাচু গলায় বলল, ওরা যে পথটা নিয়েছে সেটা মারাত্মক। আমি কাল রাত পর্যন্ত ওদের বিরুদ্ধে তথ্য সাজিয়েছি, কিন্তু সেগুলো জানাবো কিভাবে সেটা বুঝতে পারছি না। কোনো কথাই যারা শোনে না তারা তথ্য শুনবে কেন? উর্মিমালা বলল, অবস্থা দেখে আমার তো এখনই কেমন কান্না কান্না পাচ্ছে। হ্যাঁ রে, সত্যি সত্যি কেঁদে ফেলবো না তো? আমি চিন্তিত গলায় বললাম, আমার স্পেশাল ট্যাকটিস তো আজ একেবারেই কাজে লাগবে না। আমি যে কোনো কিছু না মেনে ঝগড়া শুরু করে দেব তার জন্য তো একটা গ্রাউন্ড চাই। ওরা যদি চুপ করে থাকে তাহলে সেই গ্রাউন্ড তৈরি হবে কি করে? কি হবে পারমিতা? ঝগরুটে ফাইভ মনে হয় আজ একেবারে গো হারান হারবে। পারমিতা গম্ভীর মুখে বলল, ঘটনাটা যে চিন্তার সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এটাও ঠিক যে আমরা এই পরিস্থিতিতে কোনো দিনও পড়িনি। রিখিয়া শ্রুতিরা আমাদের জোর পেঁচে ফেলে দিয়েছে। তবে আমি একটা পরিকল্পনা করেছি, মনে হচ্ছে এতে কাজ হলেও হতে পারে। তোরা এদিকে সরে আয়, দেখ ঝগড়া করব বলে আজ আমি কি নিয়ে এসেছি। আমরা পারমিতার ব্যাগের উপর ঝাঁপিয়ে পড়লাম। স্কুল শুরুর ঘন্টা বাজল। ক্লাসের দিকে ছুটতে ছুটতে আমাদের মনে হলো পারমিতাকে কাঁধে তুলে নি। ও যা পরিকল্পনা করেছে তাতে ওকে কাঁধে তুলে ছোটাই উচিত। ক্রাফটস পিরিয়ডে মঞ্জুদি আমাদের একটা শক্ত কাজ দিলেন, কাগজের ফুলদানি তৈরি। উত্তেজনায় আমাদের কাজ খুব খারাপ হলো। উর্মিমালার মতো আঁকিয়ে মেয়ের ফুলদানি দেখলে মনে হবে রসগোল্লার হাঁড়ি। পারমিতার ফুলদানি কিছুতেই সোজা হয়ে দাঁড়াতে পারল না। আমারটা দাঁড়াচ্ছে ঠিকই, কিন্তু একদিকে হেলে দাঁড়াচ্ছে। ফুলদানি কখনো হেলে দাঁড়ায় না। মাঝখানে একবার শুনতে পেলাম পিছনের বেঞ্চে রিখিয়ারা ফিসফিস করছে। আমি কান খাড়া করলাম। শ্রুতির গলা কানে এলো। সে গলা নামিয়ে বলছে, এই ওরা যতই ঝগড়া করতে আসুক তোরা একটাও কথা বলবি না, চুপ করে থাকবি। মঞ্জুদি ধমক দিয়ে বললেন, স্টপ টকিং, কোনো কথা নয়। টিফিনের ঘন্টা পড়তে পারমিতার ভেলকি শুরু হলো। তার ঢাউস ব্যাগ খুলে গুনে গুনে ঠিক 9খানা ফুল কাটা কাগজের প্লেট সে বের করলো। তারপর বের করলো 9খানা কাঠের চামচ। সেগুলো বেঞ্চের উপর সাজানো হলো। দেবপ্রিয়া আমাকে চিমটি কাটলো। আমি আর চোখে পিছনের দিকে তাকিয়ে দেখি রিখিয়ারা এই ওকে ঠেলাঠেলি করছে।
পৌষালী অবাক হওয়ার ভান করে বলল, কি রে পারমিতা, আমরা তো মোটে পাঁচজন, এত প্লেট দিয়ে কি হবে? উর্মিমালা হেসে বলল, আমার মনে হয় পারমিতা আজ টিফিনে কাউকে নেমন্তন্ন করেছে। আমি ঠাট্টা করে বললাম, নেমন্তন্ন করে কি খাওয়াবি, পাউরুটি আর ঝোলা গুড়? দেবপ্রিয়া হি হি করে হেসে উঠল। এরপর পারমিতার ব্যাগ থেকে বের হলো আসল জিনিস, পেল্লায় সাইজের একটা টিফিন বক্স। সেটার ঢাকনা খুলতেই একেবারে মারমার কাটকাট ব্যাপার। আলু কাবলির গন্ধে গোটা ক্লাসরুম ভরে গেল। আহা, মনে হচ্ছে ধনেপাতা, মটরশুঁটি, ভাজা মশলা আর কাঁচা লঙ্কার মধ্যে বসে আছি। আমরা যখন রিখিয়াদের হাতে প্লেট তুলে দিচ্ছি তখন ওদের চোখগুলো আমার খুব চেনা লাগলো। আমার এক মামার বাড়ি বহরমপুরে, সেখানে ইয়া বড় বড় ছানা বড়া পাওয়া যায়। আমাদের কাণ্ড দেখে রিখিয়াদের চোখগুলো সেই ছানা বড়ার মতো হয়ে গেছে। ওরা প্রথমটা থতমত খেয়ে কি করবে বুঝতে পারছিল না। বেচারিরা কি করেই বা বুঝবে, গ্রুপের নাম আলু কাবলি হলে কি হবে, ঝগড়ার এই আলু কাবলি কায়দাটা তো ওরা কল্পনাও করতে পারেনি। ওরা যেমন আমাদের দুর্বলতায় আঘাত করেছে, আমরাও তেমনি ওদের দুর্বল জায়গা ধরে টান মেরেছি। আমরা দুর্বল বন্ধুত্বে, ওরা দুর্বল আলু কাবলিতে, দুটোতে মিলে দারুণ ঝগড়া হচ্ছে। পারমিতা পিছন দিকে তাকিয়ে বলল, নে নে, ন্যাকামি করিস না, চটপট খেয়ে ফেলতো, কাল রাতে নিজে হাতে বানিয়েছি। তবে খবরদার, তোরা রেসিপি জানতে চাইবি না, যাদের সঙ্গে ঝগড়া তাদের রেসিপি বলা যাবে না। ওরা চারজনই হেসে ফেলল। হাসতে হাসতে রিখি আর অঞ্জনা প্লেট বাড়িয়ে বলল, ঠিক আছে বাবা, রেসিপি বলতে হবে না, আর একটু দে তো, ভাগ্যিস আমাদের সঙ্গে ঝগড়া করলি। রিখিয়াদের কথা শুনে আমরা সবাই হাসতে লাগলাম। ঝগড়ুটে ফাইভ এবারও জিতে গেল। শুনছিলেন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প ঝগরুটে ফাইভ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।